কেজি পর্যন্ত এটা ম্যাক্সিমাম ওয়েট নেবে। দেখেন আজকে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব এই বাইকে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব আর ওয়ান ফাইভে। হ্যাঁ, এটা একটু চালায় দেখাই, এটা কিন্তু অনায়াসে একশো আশি কেজি পর্যন্ত এটা ম্যাক্সিমাম ওয়েট নেবে। দেখেন আমি কিন্তু আপনাকে পেট হবে না, এই যে পিছে চলে আসবে দেখেন, ঠিক আছে? ডানে বামে মুভিং হবে, আবার এই যে সামনে দিলে আপনার সামনেও যাবে। একেবারে এক বছর থেকে কিন্তু এটা চালাতে পারবে হলো আপনার হলো বিশ বছর পর্যন্ত। আজকে কিন্তু বাচ্চাদের আর ওয়ান ফাইভে প্রায় পাঁচ হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। দুইটা কালার নিয়ে আসছি দেখেন, এটা হলো আপনার ইয়েলো কালার, ঠিক আছে? আর এটার প্রতিটা চাকায় দেখেন এলইডি লাইট আছে, প্রতিটা চাকায় দেখেন। আর এটার কিন্তু এই যে এখানে খোদাই করা লেখা আছে আর ওয়ান ফাইভ, এখানে এলইডি লাইট জ্বলবে। আর সাইজটা দেখেন কত বড় একটা সাইজ, ঠিক আছে? একেবারে সবচেয়ে বড় বাংলাদেশের মধ্যে বাচ্চাদের বাইকের মধ্যে সবচেয়ে বড় সাইজ যেটা, সেটাই আপনারা আজকে কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। এটার কিন্তু এটা হলো ইয়েলো কালার, আর অনেক বাচ্চা আছে আপনার রেড কালার পছন্দ করে, তাদের জন্য আমরা রেড কালারটাও নিয়ে আসছি। এই যে রেড কালারের চাকাও কিন্তু আপনার লাইটিং আছে দেখেন, ঠিক আছে? প্রত্যেকটা চাকায় লাইটিং আছে। আর এই গাড়িগুলোতে কিন্তু আপনার আপনার হলো পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, দুইটা বাচ্চা বসতে পারবে। এখানে কিন্তু আবার চাবি আছে, এই যে দেখেন, ঠিক আছে? অরিজিনাল যে চাবি থাকে সেম চাবি হবে। চাবি দিয়ে যখন স্টার্ট দিবেন সামনের লাইটগুলো দেখেন কত সুন্দর লাইটিং। আর আপনার চাকাও কিন্তু এলইডি লাইট আছে, এই যে দেখেন, ঠিক আছে? আর এটার এই যে হাতে পিক আপ, ঠিক আছে? যতটুকু পিক আপ দিবেন ততটুকুই চলবে। স্পিড কমানো বাড়ানো যায়, সামনে পিছে দোনো দিকে যাবে, ডানে বামে মুভিং হবে। এখানে আবার লুকিং গ্লাস আছে, এই যে দেখেন, ঠিক আছে? লুকিং গ্লাস আছে, এখানে ব্র্যান্ডিং করা আছে আর ওয়ান ফাইভ, এখানেও লেখা আছে আর ওয়ান ফাইভ। আর এটা কিন্তু আপনার এই যে ছোট ছোট যে চাকাগুলা, এগুলো যখন বাচ্চা বড় হবে তখন খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাবে। আর বাচ্চা যখন ছোট থাকবে তখন এই চাকাগুলা রাখবেন, যার জন্য বাচ্চা না পড়ে। আর সিটটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট, দুইটা বাচ্চা বসতে পারবে। তো এই গাড়িগুলা কিন্তু আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিবেন। এটা দাম নিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আগে কিন্তু এটা দাম ছিল সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া বত্রিশ হাজার পাঁচশো টাকা। আবার এখানে দেখেন ইউএসবি পেন ড্রাইভ ব্লুটুথ, চাইলে মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। এখানে কতটুকু চার্জ আছে দেখতে পারবেন। এখানে চাপ দিলে বিভিন্ন ধরনের গান বাজবে, ঠিক আছে? আবার আপনার কিন্তু এগুলাতে কিন্তু আপনার পুলিশের সাউন্ড আছে। আর এটা চাইলে কিন্তু আপনারা যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হয়, এই যে পাশাপাশি রাখি দেখেন, যার যে কালারটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আর প্রাইস নিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এটার পেমেন্টটা দিয়ে দিবেন।